নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ভাজা ভুজি কষাকষির ঝামেলা ছাড়াই আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কিভাবে খুব সহজে দশ মিনিটের মধ্যে চিংড়ি মাছ বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি আজকে আমি শেয়ার করছি। আর গরম ভাতের সাথে যদি এই চিংড়ি মাছের তরকারি থাকে তাহলে আর কোনো কথাই নেই। তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দু চামচ সাদা সর্ষে, তিন চামচ পোস্ত আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে শুকনো মিক্সিতে দুবার ব্লেন্ড করে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এইভাবে পেস্টটা তৈরি করলে পোস্তটা কিন্তু খুব সুন্দর মিহি করে বাটা হয়। বাটাটা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে আলুগুলো দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে ছোটো ছোটো করে আলু দিয়েছি। এবার চিংড়ি মাছ নিয়েছি কিছুটা, সেই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দেবো পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম পুরোটা। মিক্সির জার ধুয়ে সামান্য জলও দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে হাত ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি কিন্তু জল দেব না। আমি চিনিটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি লাস্টে চিনিটা দিলাম। চিনিটাকে দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম কড়াইটাকে। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেবো, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো যখন ঝোলটা ফুটতে শুরু করবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় সাত আট মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন কত সুন্দর হয়েছে, ঝোলটাও কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটা একটু চেক করে নেব তো আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে চিংড়ি মাছের এই টেস্টি টেস্টি রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। সবশেষে পরিমাণ মতো আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি পছন্দ না করে নাও দিতে পারেন, তবে কাঁচা সর্ষের তেলটা লাস্টে দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার পাঁচ মিনিট পর সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।